তানভীর এগিয়ে এসে মেঘের সামনে দাঁড়ালো। পেছন থেকে হাত সামনে আনতেই দুই হাত ভর্তি কদম ফুল দেখে মেঘ চমকালো। বাসা থেকে আসার পথে দূরে একটা কদম ফুলের গাছ দেখেছিল। গুটি গুটি বৃষ্টিতে ফুলগুলো মারাত্মকভাবে আকর্ষণ করছিল। তানভীর দুহাত দুদিকে ধরল। মেঘ এক সেকেন্ড দেরি না করে ফুলগুলো হাতে নিল। বন্যা কিঞ্চিৎ ইতস্ততা বোধ করলেও কিছুটা সময় নিয়ে ফুলগুলো হাতে নিল। কদম ফুলের মোহনীয় ম্রিয়মাণ সুবাসে নাসারন্ধ্র পর্যন্ত সুবাসিত হচ্ছে। বন্যা thanks বলে তাকাতেই দেখল তানভীর কনুইয়ে হাত চেপে রেখেছে। আঙ্গুলের ফাঁক দিয়ে রক্তাভ কনুই দেখা যাচ্ছে। বন্যা আতঙ্কিত কণ্ঠে জিজ্ঞাসা করল, হাতে কি হয়েছে আপনার? মেঘও সেদিকে তাকালো। তানভীর স্বাভাবিক কণ্ঠে বলল, ফুল আনতে গিয়ে গাছে লেগেছিল, তেমন কিছু না, ঠিক হয়ে যাবে। মেঘ চটজলদি বসা থেকে উঠল। হাত দেখতে দেখতে উদ্বিগ্ন কণ্ঠে বলল, তুমি ফুল আনতে গেলে কেন? বন্যা চাপা স্বরে বলল, বসুন এখানে। তানভীর প্রশ্নের উত্তর না দিয়ে চুপচাপ বসে পড়ল। বন্যা ব্যাগ থেকে পানির বোতল বের করেছিল, যাওয়ার আগে পানিটা দিয়ে পরিষ্কার করে দিল। একটা অ্যান্টিসেপটিক ক্রিম থেকে কিছুটা নিয়ে আস্তে ধীরে লাগাতে লাগলো। তানভীর দাঁতে দাঁত চেপে বাকশূন্য চোখে বন্যার দিকে তাকিয়ে আছে। পাশেই দাঁড়িয়ে আছে মেঘ। বন্যা ধীর কণ্ঠে শুধালো, বেশি ব্যথা করছে? তানভীর মৃদুস্বরে জবাব দিল, না। তানভীর মেঘের দিকে তাকাতেই মেঘ চোখের ইশারায় কিছু বলল। তানভীর নিঃশব্দে হাসল, সেই সঙ্গে মেঘও। মেঘ হঠাৎ বলল, আমার চকলেট খেতে ইচ্ছা হচ্ছে, যাই কিনে নিয়ে আসি। তানভীর ডাকল, এই বনু। মেঘ শুনেও শুনল না, হাসতে হাসতে দূরে চলে গেল। বন্যা ব্যস্ত হয়ে তানভীরের হাত দেখছে, অতঃপর চাপা স্বরে বলল, এটা শুকাতে বেশ কিছুদিন সময় লাগবে, পানিতে কম ভেজানোর চেষ্টা করবেন আর সাবধানে থাকবেন। তানভীর কণ্ঠস্বর খাদে নামিয়ে বলল, এর থেকেও কত তীব্র যন্ত্রণা নিয়ে প্রতিনিয়তই হাসার চেষ্টা করছি সেই খবর তো কেউ রাখে না। চোখে দেখা গেলেই ব্যথা বেশি হয় না, কিছু অদৃশ্য ক্ষত মরণব্যাধি পর্যন্ত হতে পারে। বন্যা নরম চোখে তাকালো। বন্যার স্বভাবই তো খুব স্ট্রং মেন্টালিটির মেয়ে। অল্পতেই ভেঙে পড়া, আবেগে বশীভূত হয়ে ভুল সিদ্ধান্ত নেওয়ার মতন কর্মকাণ্ড কখনোই করেনি। তানভীরের ছন্নছাড়া জীবন গোছানোর জন্য বন্যার মতন মেয়ে তানভীরের জীবনে খুব প্রয়োজন ছিল। গত কয়েক মাসে বন্যাকে নিয়ে ইয়ত্তাহীন স্বপ্ন দেখে ফেলেছে তানভীর। মনে মনে হৃদয়ের রাজপ্রাসাদে রানীর মর্যাদাও দিয়ে ফেলেছে। কিন্তু সেই রাতের বন্যার কথা শুনে সব স্বপ্ন ভেঙে গিয়েছে। সেই থেকে তানভীর আর বন্যার ঠিকমতো কথা হয় না। তানভীর নিজে থেকে দূরত্ব রেখে চলে। বন্যা মোলায়েম কণ্ঠে শোধালো, আপনি কি কোনো কারণে আমার উপর রাগ করেছেন?
তানভীর অন্যমনস্ক চোখে তাকালো অদূরে। মেঘ চকলেট খাচ্ছে আর মিটিমিটি হাসছে। তানভীর সেদিকে তাকিয়ে উত্তর দিল, রাগ করার জন্য হলেও নিজস্ব কাউকে দরকার। যে মানুষটা একান্তই আমার, যার ওপর আমার কোনো অধিকার নেই, তার সাথে রাগ দেখানোর বেমানান। তুমি আমার বোনের বান্ধবী, তোমার সাথে এতটুকুই আমার পরিচয়। এই সম্পর্কে না আছে অধিকার আর না আছে রাগ করার কোনো কারণ। আমার মনে হচ্ছে সেই দিন রাতের ব্যবহারে আপনি রাগ করেছেন, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। কোনো ব্যাপার না, তুমি তোমার অবস্থানে একদম ঠিক আছো। তোমরা দেশের সম্পদ, পড়াশোনা করবে, চাকরি করবে, দেশকে বহুদূর এগিয়ে নিয়ে যাবে। আমি তানভীর কোথায় পড়ে থাকবো? বন্যা কিছু বলতে গেল, কিন্তু তানভীর সে কথা পাত্তা না দিয়ে চলে গেল। মেঘ দূর থেকে সব দেখছিল। তানভীর যেতেই মেঘ ছুটে এলো। বন্যার দিকে তাকিয়ে প্রশ্ন করলো, চকলেট খাবি? বন্যা মাথা নেড়ে না করলো। মেঘ আবারও বলল, একটু খানা যান। বন্যা তপ্ত স্বরে বলল, খেতে ইচ্ছে করছে না। মেঘ হাসতে হাসতে বলতে লাগলো, জানিস, এইভাবে মালা আপু আবির ভাইকে চকলেট সেধেছিল, কিন্তু আবির ভাই ছুঁয়েও দেখেনি। অথচ আমাকে নিয়ে একদিন মার্কেটে গিয়েছিলেন, তখন ঠিকই চকলেট খেয়েছেন। শুধু তাই না, আমার অর্ধেক খাওয়া চকলেটটা থেকেও খেয়েছিলেন। বন্যা আড়চোখে তাকালো, ভারী কণ্ঠে শুধালো, তুই কি আবির ভাইয়ের প্রেমে পড়েছিস? বিশ্বাস কর, আমি কোনোভাবেই পড়তে চাইনি, উনি টেনে হিঁচড়ে ওনার প্রেমে পড়তে বাধ্য করেছেন। তোর ভাই জানে? মেঘ ফিক করে হেসে দিল, বলল, প্রেম গোপনে করতে হয়। ভাইয়া জেনে গেলে কি আস্ত রাখবে আমাকে? আবির ভাই তোকে ভালোবাসি বলেছে? মেঘ নিরাশ কণ্ঠে বলল, না রে, এই ব্যাটা সুবিধার না, হিটলারও মনে হয় ওনার থেকে ভালো ছিল। বন্যা একটু সময় নিয়ে বলতে লাগলো, দেখ মেঘ, যা করবি বুঝে শুনে করবি। তোর আবির ভাইকে আমি দেখিনি, চিনি না, জানি না, তাই তার ব্যাপারে আমি কোনো মন্তব্য করব না। কিন্তু তোকে আমি চিনি। প্রেম, ভালোবাসা, দুদিনের চলাফেরা সবই আজ আছে কাল নেই। মানুষটা ঠিক না হলে জীবনে দুঃখ পেতে হবে, সেই দুঃখ কাউকে বলতেও পারবি না কখনো। মেঘ ঠান্ডা কণ্ঠে আওড়ালো, তুই হঠাৎ এত সিরিয়াস হয়ে গেলি কেন? প্রতিটা বিষয়ে বেশ জ্ঞান দিচ্ছিস। বন্যা হেসে বলল, পরিস্থিতি সব শিখিয়ে দেয়। আজ আমি বলছি, কাল তুই বলবি, সবই পরিস্থিতির খেলা। তুই কি বলতে চাচ্ছিস আবির ভাই ভালো না? আমাকে ঠকাবেন? আমি বলছি কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভেবে চিন্তে নিবি। অপরিচিত কোনো ছেলে হলে আমি সরাসরি নিষেধ করতাম, কিন্তু আবির ভাই তোর আপন চাচাতো ভাই। তাছাড়া তানভীর ভাইয়ার মুখেও আমি ওনার নাম বেশ কয়েকবার শুনেছি। ভাই বোন সম্পর্ক একরকম, ভালোবাসা সম্পর্ক আর বিয়ের পরের সম্পর্ক টোটালি ভিন্ন। তাই বলছি সময় নেই, এটা তোর সারা জীবনের ব্যাপার। মেঘ মলিন কণ্ঠে বলল, তুই যে আবেগে পড়ে একটা ভুল করে ফেলেছিস। বন্যা আঁতকে উঠল, কি ভুল করেছি? মেঘ বলতে গিয়েও থেমে গেল, মুখের সামনে কথাটা গিলে নিল। মুচকি হেসে বলল, তুই ঠিকই বলেছিস, আমার ওনাকে পাত্তা দেওয়া একদমই ঠিক হয়নি।
মেঘ ক্লাস শেষ হয়েছে অনেকক্ষণ হলো, কিন্তু এখনো বাসায় যাওয়ার নাম নেই। বন্যা টিউশন আছে বলে দ্রুত চলে গেল। তীব্র অভিমানে মেঘের নাকের ডগা ফুলে আছে। আবিরকে কল করছে, কিন্তু কল রিসিভ করেনি। টেক্সটও করছে, কিন্তু আবির নেটে আসেনি। এদিকে তানভীর মেঘকে একা কোথাও ছাড়তে চায় না, কেমন যেন সন্দেহ চোখে দেখে, সরাসরি কিছু বলে না। আবিরের সাথেও যোগাযোগ নেই তানভীরের। দুজনের মনে আকাশ সমান অভিমান। মেঘ ভার্সিটি থেকে বেরিয়ে উল্টো দিকে রাস্তায় হাঁটা শুরু করলো। রিকশাওয়ালা মামাকে ডাকছে, কিন্তু মেঘ রিকশাও নিচ্ছে না। মন খারাপের তোপে একা একাই হেঁটে যাচ্ছে অজানা গন্তব্যে। ৪৫ মিনিট যাবৎ হাঁটছে, যেদিকে চোখ যাচ্ছে সেদিকেই যাচ্ছে। কখনো একই গলিতে দু তিনবার ঘুরছে, কখনো পথ হারিয়ে দাঁড়িয়ে আছে। মেঘ মনের আজে বাজে চিন্তা ঘুরপাক খাচ্ছে। বন্যা বলা কথা, তানভীরের সন্দেহের দৃষ্টি, আবিরের নীরবতা, সবেতেই চিন্তা হচ্ছে। হঠাৎ আবিরকে দেখে থমকে গেল মেঘ। ভ্রু কুঁচকে তাকালো। আবির রাস্তার অপর পাশে দাঁড়িয়ে কয়েকজনের সাথে কথা বলছে। মেঘ দীর্ঘ নিঃশ্বাস ফেলে রাস্তা পার হতে লাগলো। খুব সাবধানতায় রাস্তা পার হলো। আবিরের কাছাকাছি যেতে নজর পড়লো বাকিদের ওপরে। মেঘের দৃষ্টি শুরু হলো। চোখ গোল গোল করে তাকিয়ে রইল। ছেলেগুলো খুব পরিচিত, কিন্তু কোথায় দেখেছে একদমই মনে করতে পারছে না। মেঘ পা টিপে কয়েক কদম এগোতেই তাদের মধ্যে একজন ডেকে উঠল, ভাবি। সহসা আবিরের চোখ পড়ল মেঘের দিকে। আশেপাশে অবেক্ষণ করে চিন্তিত কণ্ঠে আওড়ালো, একা এসেছিস? মেঘ উত্তর না দিয়ে উল্টো প্রশ্ন করল, আপনার ফোন কোথায়? আবির সঙ্গে সঙ্গে পকেটে হাত রাখলো, সবগুলো পকেট চেক করলো, ভ্রু গুটিয়ে জবাব দিল, উফ, রুমেই ফেলে এসেছি মনে হয়। মেঘ কিছু বলতে যাবে তার আগেই একজন বলল, ভাবি আমাকে চিনতে পেরেছেন? আমি লিমন, ঢাবি ক্যাম্পাসে দেখা হয়েছিল। মেঘ প্রশস্ত চোখে তাকালো, পরপর তিনজনকে দেখল। বসন্তের দিনের ঘটনাগুলো একে একে মনে পড়তে লাগলো। মেঘ আলগোছে ভ্রু কুঁচকালো। এতক্ষণ হেঁটে আসায় মেঘের শরীর ঘামছে, নাকের ডগা চিকচিক করছে। আবির স্থির দৃষ্টিতে মেঘকে দেখছিল। ধমকের সুরে বলল, তোদের পরিচয় পর্ব অন্য কোনোদিন দিবি, আজ ওকে জ্বালাস না প্লিজ, এমনিতেই বেচারি কত কষ্ট করে এলো। আবির মেঘের দিকে তাকিয়ে নরম স্বরে বলল, রোদে দাঁড়াতে হবে না, ভেতরে চল। আইমান করুণ কণ্ঠে বলল, আমরা এতক্ষণ যাবৎ দাঁড়িয়ে আছি, কোথায় একবারও তো বললি না। আয় ভেতরে, এসির নিচে বস, ঠান্ডা জুসের ব্যবস্থা করি। ভাবি আসতে সব চেঞ্জ, আমাদের তাড়িয়ে দিচ্ছিস? আবির চোখ রাঙালো। মেঘ নির্বিকার চোখে তাকিয়ে আছে কেবল। লিমন মেঘকে উদ্দেশ্য করে বলল, ভাবি আপনি কিছু মনে করবেন না, বন্ধুদের মধ্যে একটু একটু দুষ্টুমি চলেই। আজ আসি, অন্য কোনো দিন দেখা হবে। তারা সবাই বিদায় নিল। আবির মেঘের দিকে তাকিয়ে বলল, কি হলো চল? কোথায়? এটা আমার অফিস। মেঘ চমকালো, চোখ তুলে তাকালো বিল্ডিং এর দিকে। মস্ত বড় একটা বিল্ডিং। মেঘ অভিমানী কণ্ঠে বলল, আপনি আমাকে দাওয়াত দেননি, তাছাড়া আপনি আমার কলও রিসিভ করেননি। এমতো অবস্থায় আপনার অফিসে যাওয়া কোনোভাবেই উচিত হবে না।
আবির হাসল, কয়েক কদম এগিয়ে মেঘের ঠিক মুখোমুখি দাঁড়ালো। কণ্ঠস্বর নিচু করে বলল, আমি তোর, মানে আমার সবকিছুই তোর। আমি ময় আবির শুধুই মেঘের। আমার অস্তিত্ব জুড়ে কেবল তোরই আনাগোনা চলে। তুই এতদিন ছিলি আমার কল্পনার রানী, এখন হবি বাস্তবতার সঙ্গী। বিল্ডিংয়ের সামনের দিকে এক কোণে একটা জবা ফুলের গাছ, বেশ কিছু রক্ত জবা ফুটে আছে। আবির সেখান থেকে বড় দেখে একটা ফুল ছিঁড়ে আনলো। মেঘের কানের পাশে গুঁজে দিয়ে বলল, বসন্তের দিন গোলাপ গুঁজে দিতে পারিনি, তাতে কি? আমার ফুলকে সব ফুলেই মানায়। কি অপূর্ব লাগছে, মাশাআল্লাহ। মেঘ মুগ্ধ চোখে আবিরকে দেখছে। আবিরের ভাবনায় কখন কি চলে বোঝা মুশকিল। আবির মেঘের হাত ধরলো, তারপর হাঁটতে শুরু করলো। লিফটে পৌঁছালো আবিরের অফিসে। আবির আগে ঢুকে দরজা খুলে দিল। মোলায়েম কণ্ঠে বলল, welcome ma'am. আপনার আব্বুর মতন সফল হতে না পারি, তবে এতটা ব্যর্থ আমি নই। এই আমার ছোট্ট সাম্রাজ্য। মেঘ মিষ্টি হেসে পা রাখলো। অমনি দূর থেকে রাকিব চিৎকার করলো, ম্যাডাম নাকি? রাকিবের হাতে প্যাকেট। আবির তাকাতেই চানাচুরের প্যাকেটটা লুকিয়ে ফেলল। আবির চোখ রাঙিয়ে বলল, কি খাচ্ছিলি? কিছু না। হাতটা সামনে আন। রাকিব হাত সামনে আনতে আবির ধমকালো, রিয়া ঠিকই বলে, তোর মতন অকর্মা আর একজনও নেই। কাজ করতে করতে কেউ খায়? আমি খাই, তোর লাগলে ভাগ দিব। তবুও চিৎকার করিস না, অফিসে মেহমান এসেছে, একটু খাতির যত্ন করতে দে। তোর খাতির যত্ন করতে হবে না, আমি আছি কি করতে। একমাত্র বউয়ের যত্ন যদি না করতে পারি তাহলে নিজেকে নিজেই মুখ দেখাতে পারবো না। আবিরের মুখে বউ শব্দ শুনে মেঘের বুকে অজানা কম্পন শুরু হলো। বন্যার বলা কথা, দূরত্ব, সন্দেহ সবকিছু নিমিষেই শেষ হয়ে গেল। চোখ ভরা আকুতি, লজ্জায় চিবুক নামিয়ে নিল। আবির শান্ত কণ্ঠে বলল, আয়। মেঘ বাধ্য মেয়ের মতন আবিরের পেছন পেছন হাঁটছে। আবির রুমে ঢুকতেই চেয়ারের ইশারা করে বলল, বস এখানে, আমি আসছি। মেঘ আস্তে করে বলল, এটা তো আপনার চেয়ার, আমি বসবো কেন? এক কথা কতবার বলবো মেঘ? মেঘ আর কিছু বলল না, চুপচাপ আবিরের চেয়ারে বসে পড়ল। আবির রুম থেকে বের হতেই মেঘের অস্থিরতা শুরু হয়ে গেল, সঙ্গে সঙ্গে উঠে পড়ল। আবিরের রুমটা ভালোভাবে পর্যবেক্ষণ করতে লাগলো। আচমকা নজর পড়ল টেবিলের উপরে রাখা আবিরের ফোনটার দিকে। মেঘ কৌতূহল নিয়ে ফোন হাতে নিল। ফোনের স্ক্রিনে 12টা মিস কল ভেসে আছে। সেখানে জ্বলজ্বল করছে একটাই নাম, মা স্প্যারো। নাম দেখে বুক কেঁপে উঠল মেঘের। গাল আর নাক লাল টুকটুকে হয়ে গেল। ঠোঁটজোড়া তিরতির করে কাঁপল। দরজার শব্দ হতে মেঘ ফোন রেখে দিল। আবির হাতে এক গ্লাস জুস আর অল্প নাস্তা নিয়ে এসেছে। টেবিলের উপর রেখে বলল, প্ল্যান ছাড়া এসেছিস, তাই খুব বেশি একটা ম্যানেজ করতে পারিনি। আপাতত খেয়ে নে, একটু পর তোকে নিয়ে বের হব। মেঘ ধীর কণ্ঠে বলল, আমি আপনার অফিস দেখতে আসিনি বা আপনাকে খুঁজতে আসিনি। আপনাকে কল করছিলাম, রিসিভ করছিলেন না। তাছাড়া মনটাও খারাপ ছিল, তাই এত কিছু না ভেবে হাঁটা শুরু করেছিলাম। হঠাৎ আপনাকে দেখে ছুটে এলাম। আবির উদ্বিগ্ন কণ্ঠে শুধালো, এতটা রাস্তা হেঁটে এসেছিস? হ্যাঁ। আবির মেঘের কাছাকাছি এসে দাঁড়ালো। মেঘ পেছাতে নিলে আটকে দিল। চোখে চোখ রেখে বলল, আমার মনের মধ্যে এত ছোটাছুটি করিস, তবুও তোর ক্লান্ত লাগে না? কিভাবে এলি এতটা পথ? আপনার কথা ভাবতে ভাবতে চলে এসেছি। আবির সহসা মেঘের কোমরে হাত রেখে মেঘকে নিজের কাছে টেনে নিল। আকস্মিকতায় মেঘের নিঃশ্বাস আটকে গেল। লজ্জায় আড়ষ্ট মেঘ নিজেকে ছাড়ানোর চেষ্টা করছে। আবির মেঘকে আরো কাছে টেনে নিল। আবিরের গায়ের গন্ধ মেঘের মস্তিষ্কের স্নায়ুকোষগুলো নিস্তেজ হতে লাগলো। ঘোরে ডুবে গেল। আবির মেঘকে জড়িয়ে ধরে কানের কাছে ঠোঁট এগিয়ে নিয়ে বিড়বিড় করে বলল, তুই সেদিন আমার মনে আগুন জ্বালিয়ে নিঃশব্দে পালিয়ে গিয়েছিলি। সেই আগুনে আমি কতটা জ্বলেছি তুই বুঝতে পারিসনি, কিন্তু আজ তোকে ছাড়বো না। আমার মনের দাবানল নিভিয়ে দেওয়ার দায়িত্ব তোর। আবিরের গাঢ় নিঃশ্বাস মেঘের ঘাড়ে লাগছে। মেঘের গায়ে কাঁপুনি তীব্র হতে শুরু করেছে। আবির আকস্মাৎ মেঘের ঘাড়ে কিস করলো। অমনি সবকিছু থেমে গেল। আবিরের নিখাদ ভালোবাসা মেঘ নিজেকে নিয়ন্ত্রণ করতে পারল না। কয়েক মুহূর্ত এভাবেই কেটে গেল। লজ্জায় রাঙা মেঘ আচমকা আবিরের প্রশস্ত বুকে মুখ লুকালো। আবিরের পিঠের দিকে শার্ট খামচে ধরল। মেঘের পাতলা অধরে থাকা গোলাপি লিপস্টিকে আবিরের সাদা শার্ট নষ্ট হয়ে গেছে। দুটো দেহ একে অন্যের সঙ্গে লেপ্টে আছে। কয়েক মুহূর্ত এভাবেই কেটে গেল। মেঘকে বুক থেকে সরিয়ে দুই হাতে মেঘের দুই গাল স্পর্শ করলো। আলতোভাবে ধরে রেখে নেশাত্মক কণ্ঠে আওড়ালো, ভালোবাসিস আমায়? আবিরের স্পর্শে মেঘের দুনিয়া উলটপালট হয়ে যাচ্ছে। এমতো অবস্থায় কথা আসবে না গলা দিয়ে, তবুও বলার চেষ্টা করলো, ভালোবাসি। মেঘ শুধাতে চাইল, আপনি? কিন্তু প্রশ্নটা নিজের বুকেই চাপা পড়ল। আবির পুরো কণ্ঠে শোধালো, ভালোবাসা মানে বুঝিস? মেঘ ফোঁস করে শ্বাস ছাড়ল। মাথা নিচু করে কোমল কণ্ঠে বলল, না, আপনি ছাড়ুন, আমি গুগল করে জানাচ্ছি। আবির নির্বিকার চোখে তাকিয়ে ধীর কণ্ঠে বলল, আমি থাকতে গুগল কেন? মেঘ তাকাতে আবির আলগোছে চোখ মারল। মুচকি হেসে বলল, ভালোবাসা কাকে বলে কত প্রকার কি কি ব্যাখ্যা সহ বুঝিয়ে দেব। লাইফ শেখালে সারা জীবন মনে থাকবে। মেঘ ভীত কণ্ঠে বিড়বিড় করল, আমি আপনার বোনের মতন, প্লিজ আমাকে ক্ষমা করে দিন। আবির দাঁত কিড়মিড় করে বলল, কি বললি? তুই আমার বোনের মতন? মেঘ আমতা আমতা করে বলল, না, একটু একটু বউয়ের মতন। আবির স্বাভাবিক কণ্ঠে বলল, একটু না, তুই আগাগোড়াই আবিরের বউ। মেঘ মৃদুস্বরে বলল, হয়নি তো। হতে কতক্ষণ? রাকিবকে কল দিচ্ছি, এখনই কাজে নিয়ে আসবে। মেঘ চিৎকার করলো, না, আমার এখনো বিয়ের বয়স হয়নি। আবির প্রশ্ন করলো, তোর বয়স কত? মেঘ ভয়ে ভয়ে বলল, 20। ছি, কি? আবির গম্ভীর কণ্ঠে বলল, 13-14 বছরের মেয়েরা যাকে পাচ্ছে তাকে নিয়ে পালাচ্ছে। পরিবার মানুক বা না মানুক, 2 বছর পর ঠিকই ছেলে বা মেয়ে নিয়ে বাপের বাড়িতে বেড়াতে আসছে। আর তুই 20 বছর বয়সে মেয়ে হয়ে ভালোবাসা মানে বুঝিস না। আমার ভবিষ্যৎ তো অন্ধকার দেখছি। মেঘ শীতল কণ্ঠে বলল, আমি তাদের মতন অত অ্যাডভান্স না। আবির সহসা বলল, তুই তো স্টুডেন্টও ভালো না। মানে? শেখাতে চাচ্ছি, কিন্তু তাতে আগ্রহ নেই। মেঘ কাঁদো কাঁদো কণ্ঠে বলল, আমি ইউটিউব দেখে শিখে নেব, আমাকে এবারের মতো ছেড়ে দিন না। আবির ছাড়ার বদলে মেঘকে আরো কাছে টেনে নিল। মেঘ বিপুল চোখে তাকিয়ে শোধালো, আপনার দিলে কি দয়া হয় না? আবির নিরেট জবাব, না, হয় না। আবিরের গভীর চোখে উৎকণ্ঠার রেশ মাত্র নেই। মেঘের কপালে পড়ে থাকা অগোছালো চুলগুলো খুব সযত্নে গুছিয়ে দিল। আবিরের বিমোহিত চাহনির মুখোমুখি হতে না পেরে মেঘ দু চোখ বন্ধ করে ফেলল। মেঘ শুকনো গলায় ঘন ঘন ঢোক গিলছে। আবির খানিকটা ঝুঁকে মেঘের কাছাকাছি গেল। মেঘের নাকের সঙ্গে নিজের নাক মেলালো। মেঘের নিঃশ্বাসের সাথে আবিরের নিঃশ্বাস মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে। দুজনের নিঃশ্বাস ভারী। আবির এক হাতে মেঘের পিঠে, অন্য হাত ঘাড়ে রাখল। নিজের উপর সব নিয়ন্ত্রণ হারিয়ে এক পর্যায়ে মেঘের অধরে নিজের অধর চেপে ধরল। মেঘও দিশা না পেয়ে আবিরের পেটের পাশে খামচে ধরল। এলোমেলো নিঃশ্বাস আছড়ে পড়ছে। বুকে উত্তাল ঢেউ, মস্তিষ্ক নিষ্প্রভ। মুহূর্তের পর মুহূর্ত কাটছে, অথচ দুইজন ব্যাকুল মনে ব্যাকুলতা নিঃশেষ হচ্ছে না। রাকিব, রাসেল, আবির, তানভীর একসঙ্গে বসে। প্রায় এক মাস পর মুখোমুখি দুই ভাই, অথচ দুইজনেই নিশ্চুপ। দীর্ঘকালীন নীরবতা ভেঙে রাকিব বলল, এখানে কোনো প্রতিযোগিতা চলছে? কথা বলছিস না কেন? আবির গুরুভার কণ্ঠে বলল, আমাকে ডেকেছিলে কেন? তোদের দুই ভাইকে একসঙ্গে দেখতে খুব ইচ্ছে করছিল। দেখা হয়েছে, এখন আমি আসি। আবির চুপ করে বসে আছে। এ পর্যায়ে রাসেল বলল, তানভীর, কি হয়েছে তোদের? কি নিয়ে এত ঝামেলা? তানভীর ঠান্ডা কণ্ঠে জবাব দিল, কোনো ঝামেলা নেই। আমার বোনকে যে কষ্ট দিবে আমি তাকে আমার বোনের ত্রিসীমানায়ও ঘেঁষতে দেব না। রাকিব বলল, মেঘ আবিরকে ভালোবাসে, তোকে লুকিয়ে ওরা ঠিকই দেখা সাক্ষাৎ করে। আমার বোন ভালোবাসার ভয় বুঝে না। কেউ জোর করে আমার বোনকে প্রেমের জালে ফাঁসানোর চেষ্টা করছে, এতে আমার বোনের কোনো দোষ নেই। তুই কি চাচ্ছিস? তানভীর আর চোখে আবিরের দিকে তাকিয়ে শক্ত কণ্ঠে বলল, আমি ভালো ছেলে দেখে আমার বোনকে বিয়ে দিয়ে দেব। আবির আচমকা শব্দ করে হেসে উঠল। তানভীর অগ্নিদৃষ্টিতে তাকালো। আবির নিজের মুখের উপর হাত রেখে মেকি স্বরে বলল, সরি সরি সরি, বউয়ের মতন অসময়ে ভুল করে হেসে ফেলেছি। তানভীর চোখ মুখ গুটিয়ে বিরক্তির স্বরে বলল, আমার বোনের বিয়েতে যেন কেউ বাধা না দেয়। রাকিব নিরেট কণ্ঠে বলল, একটা মেয়ের কতবার বিয়ে হয়? তখন আমি ছোট ছিলাম, বুঝিনি কিছুই। আমার বোনও আরও বুঝেনি। এইসব পাগলামিগুলো সারা জীবন পাগলামি হয়েই থাকবে না। সময়ের সাথে সাথে মানুষ বুঝতে শিখে। আমি এখন বুঝেছি, তাই সময় থাকতে নিজের ভুলগুলো শুধরে নিতে চাচ্ছি। আবির দীর্ঘশ্বাস ফেলে বলল, রাকিব, তুই তাকে বলে দে আমার বউ কেড়ে নেওয়ার বৃথা চেষ্টা যেন না করে। প্রয়োজনে আমি হাইকোর্টে মামলা করব। জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত বউকে টিকিয়ে রাখার জন্য কেস লড়ে যাব। একবার না, দরকার হলে আরো 10 বার বিয়ে করব। তারপরও দেখব কোন শ্বশুরের ছেলে আমার বউকে কেড়ে নেওয়ার কথা মুখে আনে। তানভীর অন্যদিকে তাকিয়ে হুঙ্কার দিল, সাহস থাকলে আমার বাপের সামনে গিয়ে বলুক। এসব হুমকি ধামকিতে তানভীর ভয় পায় না। আবির জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে ধীর কণ্ঠে বলল, আমি কি ভয় পাই নাকি? কে কাকে ঠিক কতটা ভয় পায় সেটা সময় হলেই দেখা যাবে। রাসেল হতাশ ভঙ্গিতে বলল, মেঘ আপুকে খুব মিস করছি। যার জন্য এত ঝামেলা সে এখন কোথায়? এদিকে মেঘ দুদিন যাবৎ জ্বরে ভুগছে, মাথা ব্যথা, চোখ মেলতে পারছে না। সেই যে আবিরের সাথে দেখা করে এসেছিল সেই দিন সন্ধ্যা থেকেই জ্বর। হালিমা বেগম মেয়ের মাথায় জলপট্টি দিতে দিতে বললেন, সারাদিন কিছুই খাসনি, একটু স্যুপ করে নিয়ে আসি মা। মেঘ কপাল কুঁচকে বলল, না, কিছুই খাবো না। মেঘ দু চোখ বন্ধ, নিথর দেহে পড়ে আছে বিছানায়। ঠোঁটগুলো শুকিয়ে কাটকাট হয়ে আছে, মুখও ভয় ফ্যাকাশে লাগছে। হালিমা বেগম মৃদুস্বরে বলল, তোকে দেখতে কে এসেছে দেখ। মেঘ জ্বরের ঘোরে নিভু নিভু চোখে তাকালো, ধীর কণ্ঠে আওড়ালো, আবির ভাই। আবির এগিয়ে এলো, মেঘের কাছে বসে মোলায়েম কণ্ঠে শুধালো, জ্বর কমেনি এখনো? হালিমা বেগম জবাব দিলেন, কমছে না তো। আবির মৃদুস্বরে বলল, মামনি, তুমি ওর জন্য স্যুপ নিয়ে আসো, আমি খাবার এনেছি, সেগুলোও দিও প্লিজ। হালিমা বেগম আচ্ছা বলে রান্নাঘরের দিকে চলে গেলেন। আবির হালিমা বেগমের চেয়ারটায় বসলো। মেঘ তখনও চোখ বন্ধ করে শুয়ে আছে। আবির মেঘের কপালে হাত রাখলো। জ্বরের তীব্রতা বুঝতে পেরে আলগোছে ভ্রু কুঁচকালো। মেঘের কানের কাছে ঠোঁট এগিয়ে আস্তে করে বলল, ভালোবাসার মানে বুঝতে এই অবস্থা, বাকি পার্টগুলো তো বাকি রয়ে গেল। মেঘ চোখ পিটপিট করে তাকালো। আবির নিঃশব্দে হাসলো। মেঘ জ্বরের ঘোরেই বলল, আপনার জন্যই সব হয়েছে। আবির মেঘের কপালে নিগুড় চুমু খেলো। ঠোঁট চুলে হাত বোলাতে বোলাতে নরম স্বরে বলল, সরি, আমি বুঝতে পারিনি। মেঘ উত্তর দিচ্ছে না। আবির মেঘের হাতটা নিজের বুকের সাথে মিশালো, ক্ষণে ক্ষণে ঠোঁটের কাছে এনে চুমু খেলো। আচমকা মেঘ ডাকলো, আবির ভাই। হুম। জ্বরের ঘোরে আবিরের হুঁ শুনে মুচকি হাসার চেষ্টা করলো। শীতল কণ্ঠে জানতে চাইল, আপনি আমাকে ভালোবাসেন? আবির কনুইয়ের উপর ভর দিয়ে মেঘের কাছাকাছি এগিয়ে এলো। মেঘের চোখের পাপড়িগুলো পিটপিট করছে। আবির আলতোভাবে ফু দিয়ে সুমধুর কণ্ঠে বলল, আমার চোখ দেখে বুঝিস না? মুখে বলল, হ্যাঁ বাসি। কতগুলো বছর একতরফা ভালোবেসেছি, এখনো বাসি। আর আমি আবির, আমৃত্যু কেবল তোকেই ভালোবেসে যাব। কখনো ছেড়ে যাবেন না তো? মৃত্যুর আগ পর্যন্ত তোকে ছেড়ে কোথাও যাব না। মেঘ ফের বলল, আমাকে ঠকাবেন না তো? আমি ঠকে গেলেও তোকে কোনোদিন ঠকাবো না। আমার পর যদি অন্য কাউকে ভালো লাগে আপনার? আবির নিরেট কণ্ঠে বলল, তোকে ছাড়া কিছুই ভালো লাগে না আমার। কেউ আপনাকে ভালোবাসতে চাইলে কি বলবেন? আবির অত্যন্ত ধীর কণ্ঠে বলল, ভালোবাসতে চাওয়া তো দূর, আমার দিকে কেউ তাকানোর আগে বলে দিব, প্লিজ খালা, আমার দিকে তাকাবেন না, আমার ঘরে একটা পরীর মতন বউ আছে, বউ যেমন কিউট তেমনই হিংসুটে। মেঘ জ্বরের ঘোরে ক্ষীণ হাসল, শ্বাস টেনে আবারও প্রশ্ন করল, আর আমাকে কেউ ভালোবাসতে চাইলে কি করবেন? আবির শীতল কণ্ঠে হুঙ্কার দিল, খুন করে ফেলবো। কাকে? আমাকে? আবির দাঁতে দাঁত পিষে বলল, যে তোর দিকে তাকাবে তাকেই খুন করে ফেলবো।
তখন তো আপনাকে জেলে চলে যেতে হবে, তারপর আমার কি হবে? আবির ঠোঁট বাঁকিয়ে হেসে বলল, তুই আরেকটা খুন করবি, তারপর সেখানে দুইজন মিলে একসাথে সংসার শুরু করব। মেঘ নিঃশব্দে হাসল, চোখের পানি চিকচিক করছে। আবির মেঘের হাতে আবারও চুমু খেল। কোমল গলায় শুধালো, ম্যাম, ইন্টারভিউ নেওয়া শেষ হয়েছে? মেঘ চোখের ইশারায় হ্যাঁ বোঝালো। আবির সহসা প্রশ্ন করল, আমি কি পাশ করেছি? মেঘ কাঁপা কাঁপা কণ্ঠে বলল, না, আপনি ফেল। আবির প্রশস্ত চোখে তাকিয়ে আবারও বলল, কি বললেন? আমি পাশ না করলে আজ এই মুহূর্তে ইন্টারভিউ বোর্ড বিলুপ্ত ঘোষণা করব। মেঘ আদরের গলায় বলল, আপনি পাশ। এভাবে পাশ বললে হবে না তো। আবির মেঘের ঘনিষ্ঠ হলো, নিজের ঠোঁটের দিকে ইশারা করে বলল, চুমু দাও। কি? হুম। আম্মু চলে আসবে। আসুক, আগে চুমু, তারপর অন্য কিছু। না প্লিজ, আমি 1 থেকে 3 পর্যন্ত গুনবো। এর মধ্যে এই সময় হালিমা বেগম দরজায় এসে বললেন, মেঘ কি উঠল? আবির একটু সরে বসলো, নরম কণ্ঠে বলল, ওঠার জন্য ডাকছি। হালিমা বেগম আসতে আবির বলল, জ্বর তো ভালোই, সবসময় এমন থাকে নাকি রাতে বাড়ে, ওঠানামা করে? হঠাৎ কলিং বেলের শব্দ হলো। আবির উঠতে গেলে হালিমা বেগম বললেন, তুই বস, আমি দেখছি। হালিমা বেগম যেতে আবির আবার মেঘের দিকে ঝুঁকলো, গম্ভীর কণ্ঠে বলল, মেঘ ঠোঁট উল্টে অসহায় মুখে করে তাকিয়ে আছে। আবির ভ্রু নাচিয়ে বলল, মেঘ বিদ্যুৎ বেগে আবিরের ঠোঁটে ঠোঁট ছোঁয়ালো। আবির গলার স্বর উঁচু করে বলল, এটা কি ছিল? কারেন্টের শক খেলেও বুঝতে কয়েক সেকেন্ড সময় লাগে, অথচ তুই এক সেকেন্ডও সময় নিলি না। মেঘের আকুল কণ্ঠে থেমে গেল আবির, আর জোর করল না। শশব্যস্ত হাতে জলপট্টি দিয়ে দিচ্ছে। এর মধ্যে মোজাম্মেল খান রুমে ঢুকলেন। আবিরকে দেখে বললেন, কি ব্যাপার আবির, কখন এসেছো? কিছুক্ষণ হলো। কেমন আছেন চাচু? মেয়ে অসুস্থ, কিভাবে ভালো থাকি বলো? তুমি তো একই শহরে থেকেও দেখতে আসো না। আবির ধীর সুস্থে জবাব দিল, ব্যস্ত ছিলাম একটু। আবির আর মোজাম্মেল খান বসার ঘরে চলে গেলেন। হালিমা বেগম মেঘকে স্যুপ খাইয়ে দিচ্ছেন। মাঝে একবার গিয়ে আবিরদের চা দিয়ে এসেছেন। বেশ কিছুক্ষণ পর তানভীর বাসায় এলো। আবির দরজা খুলে দেওয়ায় তানভীর কিঞ্চিত অবাক হলো। তারপর আবিরকে কিছু বুঝতে না দিয়ে বসার ঘরে ঢুকলো। আবিরও এসে দাঁড়ালো। মোজাম্মেল খান অকস্মাৎ বলে উঠলেন, আবির শোনো। জি চাচু। মোজাম্মেল খান ভারী গলায় বললেন, তানভীর মেঘের জন্য একটা সম্বন্ধ দেখছে। ছেলে বিসিএস ফরেন ক্যাডার, দেখতে শুনতে নাকি খুব ভালো। বাসায় আনবো কিনা ভাবছি। এমন সময় মেয়ে অসুস্থ হয়ে গেল। আবির বক্রদৃষ্টিতে তানভীরের দিকে তাকালো, রাগে ফুঁসে উঠল, ক্রোধান্বিত কণ্ঠে বিড়বিড় করল। তানভীর শুনেছে কিনা বোঝা গেল না। মোজাম্মেল খান আওড়ালেন, কিছু বললে আবির? আবির ধীর কণ্ঠে বলল, সিভিটা আমাকে দিয়েন, আমি খোঁজ নিয়ে দেখব।
মোজাম্মেল খান সম্মতি দিলেও তানভীর ব্যাগরা দিল। গুরুগম্ভীর কণ্ঠে বলল, সেসবের কোনো প্রয়োজন নেই। আবির কিছু বলতে যাবে তার আগেই তানভীর বলল, আব্বু, ভাই আপনাকে কিছু বলতে চাই। আবির চোখ বড় করে তাকালো, ক্ষণে ক্ষণে ঢোক গিলে নিজের মনে সাহস গোছালো। আবিরকে দেখে তানভীর মুচকি মুচকি হাসছে। তানভীর চোখের ইশারাতেই যেন বলে দিচ্ছে, আমার বোনকে বিয়ে করার কোনো যোগ্যতা তোমার নেই। মোজাম্মেল খান ক্ষীণ হেসে বলল, কি বলবে আবির? আবির বুক ফুলিয়ে শ্বাস টেনে ধীর স্থিরভাবে শ্বাস ছাড়ল। আকস্মাৎ রাশভারী কণ্ঠে বলে উঠল, আমাকে আপনার শ্বশুর, সরি সরি সরি, আমাকে আপনার জামাই করবেন? আবিরের এলোমেলো কথায় মোজাম্মেল খান ঠিকমতো বুঝতে পারলেন না। ভারী কণ্ঠে শুধালেন, কি বললে? আবির চোখ বন্ধ করে ক্ষিপ্র বেগে বলে দিল, আমি মেঘকে বিয়ে করতে চাই।